হাই এভরিওয়ান, আমি এই মুহূর্তে আছি পর্তুগালের রাজধানী লিসবনের লিটন টার্কিশ রেস্টুরেন্টের সামনে, কারণ এখানে চলতেছে একটা বিশেষ উৎসব। আমরা যতই প্রবাসে থাকি, হাজার মাইল দূরে থাকি নিজের দেশ থেকে, কিন্তু গায়ে যখন শীতের বাতাসটা লাগে না, তখন থেকেই একটা ফিল হয়, একটা ক্রেভিং হয় যে শীতের যে পিঠাপুলি আমরা খেয়ে অভ্যস্ত আমাদের দেশে, সেইটার একটা ক্রেভিং আমাদের আসে। তো ওইটার একটা সমাধান আমাদের এখানে চলতেছে, আমি আপনাদেরকে দেখাই। তো লিসবনে এই একটা জায়গায় এখন শীতের সময়ে, যা আমাদের মাত্র শীত শুরু হয়েছে, এখানে পিঠাপুলির উৎসব বসছে বাঙালিদের। প্রথমে এখানে একটা স্টল, প্রত্যেকটা স্টলে পিঠা, বিরিয়ানি, আমাদের ট্রেডিশনাল যেসব ধরনের খাবার থাকে বাংলাদেশে সেগুলো সবই আছে এখানে। একে একে আমরা আপনাদেরকে সবগুলো দেখাবো। ওকে, এই রেস্টুরেন্টে ঢুকে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো স্টল আছে। তো আমরা একে একে সব জায়গাতে যাব। আমাদের প্রথমে বাম হাতে যে স্টলটা বসছে, এখানে নানান মজার খাবার দেখতে পাচ্ছি। হাঁসের মাংস, এবং এটার জন্য কি পিঠা বলে? ছিটু ছিটু ছিটা না ছিটা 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 রুটি। এটা খুবই খুবই মজার একটা খাবার। আমি আশাও করি না এখানে এই খাবারটা পাবো। যাক, প্রথমে আপুর নাম জিজ্ঞেস করতে চাই।
আমি তন্দ্রা, আমার পেজ স্বাদের ছোঁয়া।
আচ্ছা, স্বাদের ছোঁয়া। তো দেখে তো মনে হচ্ছে স্বাদের ভালোই ছোঁয়া লাগছে এখানে। আপনার এইটাও কি আপনাদের ফুচকা? ওকে, আর এটা কি মালাই? মালাই পুডিং। এটা হচ্ছে আপনার তেলে পিঠা, পোয়া পিঠা। হ্যাঁ, এটা দুধ চিতই, ভাপা পিঠা, পাটিসাপটা, চিতই পিঠা, হ্যাঁ কি জালি পিঠা।
খোলা জালি পিঠা।
ওকে, এটা চিকেন ফ্রাই, হাঁসের মাংস, আর এগুলো ফুচকার আইটেম। এটা ভর্তা চিতই পিঠার সাথে।
পর্তুগাল বাংলাদেশ ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমাদের উইন্টার পিঠা উৎসব উপলক্ষে আজকে যারা আসছে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
So in here we can find all the Bangladeshi food, and we find the garments also from Bangladesh. And I really feel delighted and I feel so glad to be here. And it's such a wonderful time. We are having here a wonderful time with wonderful people. So this is one of the best days of my life.
আপু, প্রথমে জানতে চাইবো আপনার নাম।
আমার নাম হচ্ছে মোনা।
মোনা আপু, আমার নাম Mani. Nice to meet you. এখন আমি আপনার কাছে জানতে চাইবো আপনার কি কি প্রোডাক্টস আছে, এটার একটু ছোট্ট বর্ণনা আমাদের কুইকলি দিয়ে দিবেন।
আমি হচ্ছে এখানে প্রথমে বাংলাদেশের যে ট্র্যাডিশনাল ফিরনি যেটা বলে সেটা করেছি, আর তারপরে করেছি কলিজা সিঙ্গারা, যেটা আমাদের মোস্ট অফ the বাঙালিরা আমরা পছন্দ করি কলিজা সিঙ্গারা। তারপর আছে হলো নারকেল পুলি, তারপরে একটা আছে হলো ডালের পিঠা, যেটা আমার সিগনেচার আইটেম, যেটা আমি নিজেই করি। আরটা আছে হচ্ছে পেঁয়াজু, সাথে আছে ছোলা, ছোলা মুড়ি, আর স্পেশাল যে আইটেমটা আছে সেটা হচ্ছে যে সুশি।
যে প্রথমবারের মতো আমি এরকম একটা মেলাতে আসছি পর্তুগালে, এরকম সুন্দর একটা মেলা আয়োজন করছে যারা, তাদেরকে সবাইকে ধন্যবাদ। আমার এখানে থ্রি পিস আছে, আর নতুন কালেকশন ট্রাউজার পাঞ্জাবি আছে, সাথে টু পিস আছে।
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, মানুষের সমাগম মাত্র শুরু হলো, ইনশাআল্লাহ আরো ভালো হবে। আমাদের হলো পিঠা আছে, মাংস পিঠা, নকশি পিঠা, ফুচকা, হালিম, চা, একদম গরম গরম চা আছে, সিঙ্গারা, পাটিসাপটা পিঠা, এগুলোই।
মোটামুটি এখনো পর্যন্ত শুরু হয়নি সেভাবে, বাট এখানে এসছি, প্রচার হচ্ছে, সবাই দেখছে, জানছে।
আমি bangladesh থেকে সবকিছু ইম্পোর্ট করে আনি, এটা হচ্ছে দেশি, এটা আমি হচ্ছে এখানে করি, মানে নিজের হাতে তৈরি করি।
পর্তুগাল bangladesh ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এটি একটি কমিউনিটি আয়োজন এবং বিশেষ করে একটি অর্গানাইজেশন যদি এই আয়োজনটা করেও থাকে, তারপরও আমাদের এই আয়োজনটি সমস্ত কমিউনিটির। এবং এখানে আজকে প্রায় 30টি স্টল বাংলাদেশের ঐতিহ্যবাহী কাপড় চোপড় এবং বিভিন্ন খাবার দাবার, পিঠা সব কিছু মিলে এবং সর্বস্তরের মানুষের জনসমাগম এই অনুষ্ঠানকে অনেক প্রাণবন্ত করে তুলেছে।
ভালোই লাগতেছে এখানে এসে। আমি আজকে আমার স্টল আছে, বাট সাথে আরো এতগুলো স্টল আছে, স্পেশালি পিঠা এন্ড আমাদের যে ফুচকা চটপটির যে যত চাহিদা, so good to see actually. And যে ক্রাউডটা দেখতেছি এটা আসলে অনেক ভালো লাগতেছে। পর্তুগালে যে এত বাঙালি একসাথে থাকে, ও মাই গড।